আরমান, দেখো, আর মাত্র একদিন পরেই রমজান শুরু। আলহামদুলিল্লাহ।
কি মজা! আমি এবার ত্রিশটা রোজাই রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, আল্লাহ যেন আমাদের পুরো তিরিশটা রোজা রাখার তৌফিক দান করেন, আমিন। চলো ভাই, আমরা এখন ঘুমাই, সকালে স্কুলে যেতে হবে।
বন্ধু, এবার রমজানে কার কি প্ল্যান?
প্ল্যান তো অনেক, কিন্তু রোজা রেখে যেন শুধু ঘুমিয়ে না থাকি, সেটাই আসল ব্যাপার।
একদম ঠিক বলেছ। রমজান শুধু না খেয়ে থাকার জন্য বা ঘুমিয়ে দিন পার করার জন্য নয়, বেশি বেশি ইবাদত ও কোরআন তেলাওয়াত করার জন্য।
তাহলে আমরা এখন থেকে কিছু প্রস্তুতি নিতে পারি, তাই না?
হ্যাঁ, আমরা এখন থেকে রোজার প্রস্তুতি শুরু করব ইনশাল্লাহ।
রমজান মাসে মসজিদে অনেক মুসল্লি হয়। আমাদের পাড়ার মসজিদটা আমরা সবাই মিলে পরিষ্কার করতে পারি, এটা একটা ভালো কাজ হতে পারে।
আমাদের যারা ছোট ভাই বোন আছে তাদেরকে আমরা রোজার ফজিলত সম্পর্কে জানাবো। রোজার গুরুত্ব বোঝানোর জন্য কিছু উদ্যোগ নিতে পারি। যারা রোজা রাখতে ভয় পায় বা রোজাকে কষ্ট মনে করে, তাদেরকে আমরা আল্লাহর শাস্তির ব্যাপারে জানাতে পারি।
চলো তাহলে আজ থেকে আমরা শুরু করে দিই।
এই শোনো, এত কাজ করার দরকার কি? রোজা তো কষ্টের, সারাদিন না খেয়ে থাকতেই হবে।
রাফি, রোজা শুধু না খেয়ে থাকার জন্য নয়, এটি আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটি বড় নিয়ামত। রোজার মাধ্যমে আমরা ধৈর্যশীল হতে শিখি, গরিবদের কষ্ট বুঝতে পারি, আর সবচেয়ে বড় কথা, এটি আমাদের জন্য জান্নাতের দরজা খুলে দেয়।
ঠিক বলেছ। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানের প্রথম দশ দিন রহমতের, মাঝের দশ দিন মাগফিরাতের, আর শেষের দশ দিন জাহান্নাম থেকে মুক্তির।
সত্যিই তো, আমি ভুল ভাবছিলাম। এবার থেকে আমিও রমজানের জন্য প্রস্তুতি নেব।
এবার আমরা যেন পুরো রমজান সুন্দরভাবে কাটাতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুক।
আম্মু, এবার ইফতারিতে কি কি আয়োজন করবেন?
এখনো তো রোজা শুরু হওয়ার কয়েকদিন বাকি আছে, তবুও অনেক কিছু কিনতে হবে। সাধারণ মানুষ যেমন শুধু খেজুর আর পানি দিয়ে ইফতার করে, আমরা কিন্তু সেটাতে নেই। আমরা অনেক বড়সড় করে ইফতার পার্টি করব প্রতিদিনের জন্য।
একদম ঠিক বলেছ। এবার রমজানে প্রতিদিন অন্যরকম আয়োজন চাই। পাঁচ তারকা হোটেলের মতো ইফতার বানাতে হবে, বুঝতে পারছো?
সেলিম, তুমি এবার বাজার থেকে সবচাইতে দামি দামি ফলগুলো কিনে আনবে এবং গরুর মাংস, মুরগির মাংস কোনো কিছুই যেন বাদ না পড়ে, সব কিছু কিনে আনবে। এবার ইফতারে যেন কোনো ত্রুটি না থাকে সেই বিষয়ে খেয়াল রাখতে হবে তোমাকেই।
জি বেগম সাহেবা, আমি সব কিছু খেয়াল রাখবো।
মা, এবার রমজানে আমাদের কি হবে? আমরা কি ইফতার করতে পারবো?
জানি না বাবা, বাসায় এক মুঠো চালও নেই, ইফতার তো দূরের কথা, সেহরি করবো কিভাবে সেটাও চিন্তা করতে পারছি না।
কাজের জন্য তো আজ আমি অনেক জায়গায় গেলাম, কিন্তু কোথাও কোনো কাজ পেলাম না। মনে হয় এবারে রমজানটাও আমাদের অনেক কষ্টে কাটবে বাবা।
বাবা, আপনি চিন্তা করবেন না, আল্লাহ মহান এবং দয়ালু। আল্লাহ অবশ্যই আমাদের জন্য রিজিকের ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। বাহ, দারুণ হবে আমাদের ইফতার পার্টি। এবার পুরো রমজান মাস মজা করে খাবো।
হ্যাঁ, এবার পুরো রমজান মাস জুড়ে বাহারি রকমের খাবার দাবার আয়োজন থাকবে। যত ভালো ভালো খাবার আছে সব কিনে আনবো আর মজা করে খাবো।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ, রমজান মানেই তো বাহারি রকমের খাবার খাওয়া।
এইবারে রমজানটা দারুণ হবে। সবাই মিলে একসাথে ইফতার করব, কত মজার মজার খাবার খাবো।
হ্যাঁ রে, আমাদের বাসায় তো জমকালো ইফতার পার্টি হবে, তোরা সবাই আসবি।
আমার বাসায়ও তোরা সবাই দাওয়াত পাচ্ছিস। খেজুর, শরবত, বিরিয়ানি, আরো কত কি থাকবে।
আরে আব্দুলকে কেন দাওয়াত দিবি? ও তো ঠিকমতো ভালো জামা কাপড় নাই, ও গেলে আমাদের মান সম্মান কি থাকবে?
তুই আসলে ভুলে গেছিস রমজানের আসল শিক্ষা কি। ইফতার শুধু ধনী গরিবের জন্য নয়, এটা সবার জন্য। যার জন্য আমরা ইফতার করি, সে আল্লাহ কখনো মানুষকে সম্পদ দিয়ে নয়, বরং তাকওয়া দিয়ে সম্মান করেন।
আপনারা জানেন তো, রমজান মাস শুধু ধনীদের বিলাসিতার মাস নয়, বরং ধনীরা যাতে গরিবের কষ্ট বুঝতে পারে এজন্যই আল্লাহ এই রোজা দিয়েছেন। অবশ্যই আমরা এদিকে খেয়াল রাখব এবং পাড়া প্রতিবেশী কে খেলো না খেলো এদিকেও খেয়াল রাখতে হবে।
হুজুর, সবাই যদি গরিবদের সাহায্য করত তাহলে গরিবদের তো কোনো কষ্টই থাকতো না, তারাও আনন্দের সাথে রোজা পালন করতে পারতো।
জি, আপনি ঠিকই বলেছেন। যদি সবাই একে অপরের প্রতি দয়া করত তাহলে সমাজে কেউ কষ্টে থাকতো না। এই রমজানে আমরা সবাই সবার প্রতি খেয়াল রাখবো, একে অপরের কষ্ট ভাগাভাগি করে নেব ইনশাআল্লাহ।
কি হলো, এত চুপচাপ কেন? বাজার থেকে এসে তো কখনো এমন চুপ হয়ে থাকো না।
আজ মসজিদে হুজুরের বয়ান শুনলাম। এতদিন শুধু নিজেকে নিয়েই ভেবেছি, কখনো আশেপাশে গরিব মানুষের কথা ভাবিনি।
কি বলেছেন হুজুর?
উনি বলছিলেন, রমজান শুধু নিজের জন্য নয়, আশেপাশের গরিব দুঃখীদের কথাও ভাবতে হবে। আল্লাহ দানশীলদের ভালোবাসেন, আর গরিবদের সহযোগিতা করলে আল্লাহ আমাদের রিজিক বাড়িয়ে দেন। অথচ আমি কি করতাম, শুধু নিজের জন্য ভালো খাবার কিনতাম। কখনো কি গরিবদের ইফতারের ব্যবস্থা করেছি?
আমরাও তো শুধু নিজেদের নিয়েই ব্যস্ত ছিলাম। রোজার আসল শিক্ষা তো ত্যাগ আর সহানুভূতি।
তুমি ঠিক বলেছ। এবার থেকে আমি শুধু নিজেদের জন্য বাজার করব না, গরিবদের জন্য খাবারের ব্যবস্থা করব। আমরা তাদের ইফতার করাবো, যাতে ওরাও ঠিকমতো রোজা রাখতে পারে।
আলহামদুলিল্লাহ, এটা তো সত্যি ভালো কাজ হবে। গরিবদের মুখে হাসি ফুটলে আল্লাহও খুশি হবেন।
হ্যাঁ, এবার থেকে প্রতি ইফতারে আমরা গরিবদের জন্য কিছু না কিছু করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, আমি তোমার পাশে আছি। চলো এবার আমরা আল্লাহর ভালোবাসা অর্জনের জন্য কাজ শুরু করি। শোনো বাবা, আমাদের কষ্ট আছে, কিন্তু আল্লাহ আমাদের দেখে রেখেছেন। আল্লাহ অবশ্যই আমাদের জন্য একটা ব্যবস্থা করবেন। আল্লাহর রহমতের প্রতি কখনো নিরাশ হও না।
ঠিক বলেছ মা, রমজান শুধু খাওয়ার জন্য নয়, ধৈর্য শেখার জন্য। ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরও রিজিক দেবেন।
আলহামদুলিল্লাহ, রমজানের চাঁদ দেখা গেছে, কাল থেকে রোজা শুরু।
কিন্তু আমরা কি জানি রমজানে কি কি করলে বেশি বেশি সওয়াব পাওয়া যায়?
আমি জানি রোজা রাখলেই সব ছোঁয়া পাওয়া যায়।
শুধু রোজা রাখা না, রমজানে অনেক কিছু করা দরকার। চলো হুজুরের কাছে যাই, কিছু জেনে আসি।
শোনো, তোমরা জানো কি রমজান হলো এমন একটি মাস যেখানে একটি ভালো কাজ করলে সত্তর গুণ বেশি সওয়াব পাওয়া যায়।
তাহলে কোন কোন কাজ করলে বেশি বেশি সওয়াব পাওয়া যাবে?
খুব ভালো প্রশ্ন করেছ। রমজানে বেশি বেশি সওয়াব পাওয়ার কিছু আমল রয়েছে। এক, নিয়মিত রোজা রাখা। রোজা শুধু না খেয়ে থাকা নয়, বরং চোখ, কান, মুখ ও মন সবকিছুকেই হারাম থেকে বিরত রাখতে হবে। দুই, তারাবির নামাজ পড়তে হবে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তারাবির নামাজ পড়তেন এবং সাহাবীদেরকে আদেশ দিয়েছেন। তিন, কোরআন তেলাওয়াত করা। রমজান হলো কোরআন নাজিলের মাস, তাই বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে। চার, দোয়া ইস্তেগফার। এই মাসে আল্লাহ বান্দাদের খুব বেশি ক্ষমা করেন, তাই বেশি করে দোয়া করতে হবে। পাঁচ, সদকা ও দান।
গরিব দুঃখীদের সাহায্য করা রমজান মাসের অন্যতম সেরা আমল।
আমি আজ এক গরিব চাচাকে ইফতারের জন্য খেজুর দিয়েছি।
আমি আজ ফজরের পর বেশি বেশি কোরআন পড়েছি।
আমি মায়ের কাজে সাহায্য করেছি, কারণ মায়ের খেদমত করা বিশাল সওয়াবের কাজ।
ভাই, আর একটু পরে ইফতারের আজান দিবে, চলো আমরা অযথা সময় নষ্ট না করি, একটু ঘুরে দেখে আসি আমাদের বাকি বন্ধুরা কে কি ভালো কাজ করছে, সবার খোঁজ খবর নেই।
আব্দুল্লাহ, দেখো ওরা রোজা না রেখে মারামারি করছে, একে অপরের নামে গীবত করছে আর অসহায় মানুষকে কষ্ট দিচ্ছে, এখনো বাজে কাজে লিপ্ত হয়ে আছে।
হ্যাঁ, তাই তো দেখছি। আল্লাহ ওদের হেদায়েত দান করুক।
শোনো তোমরা, রমজানে শুধু না খেয়ে থাকলেই হবে না। রোজা রেখে যদি কেউ মিথ্যা বলে, কারো নামে গীবত করে, কারোর সাথে ঝগড়া করে, তাহলে তার রোজার সওয়াব কমে যায়। শুনতে পারছো তোমরা?
তাহলে আমাদের শুধু রোজা রাখলেই হবে না, আমাদের আচরণও ভালো হতে হবে।
এটা ঠিক বলেছ আব্দুল্লাহ।
হুজুর, আমি শুনেছি রমজানের শেষের দশ দিনে এমন এক রাত আছে যা এক হাজার বছর থেকে উত্তম।
হ্যাঁ, সেটি হলো লাইলাতুল কদরের রাত। এই রাতে যে ইবাদত করবে সে তিরাশি বছরের ইবাদতের সওয়াব পাবে। এটা মনে রেখো তোমরা।
তাহলে আমরা রোজার শেষের দশ দিনে বেশি বেশি ইবাদত করবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, এই রমজানের আগমনে আমরা অনেক কিছু শিখলাম, সেই অনুযায়ী আমল করব ইনশাআল্লাহ।
তাহলে আমরা রোজা শুধু অভ্যাসের জন্য নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য রাখবো ইনশাল্লাহ।